আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? দুই দিন ধরে গোশ খাচ্ছি। ঈদের দিন গরুর গোশ, কালকে বানাইছি মুরগির গোশ, আজকে হচ্ছে শুধু আলু ভর্তা আর ডাল, বুঝতে পারছেন? বাংলা খানা। আপনাদের লং ভিডিও দিতে পারি না, লং ভিডিও একটা বানাই, খাইতে বসে বললাম যে একটা লং ভিডিও বানাই। আসলে প্রবাসী জীবনে এরকম, প্রবাসী জীবনটা আসলে অনেক কষ্টের জীবন, আসলে অনেক কষ্টের জীবন। প্রবাসী ঈদ আসছে, ঘরের ভিতরে নামাজ পড়ে এসে ঘরের ভিতরে রান্না বান্না করে খাওয়া, আর লোক বেশি থাকলে একটু আনন্দ ফুর্তি করে, মাঝে সাঝে একটু ঘুরতে মুরতে যাওয়া যায়। আর যদি লোক বেশি না থাকে তাহলে আর ঘুরতে মুরতে যাওয়া যায় না। তারপরে আমি একা একা ঘুরতে চলে যাই। আসলে ফেসবুক ইউটিউবে যেখানেই এই কাজ করেন না কেন, সোশ্যাল মিডিয়ায় যে কাজই করেন না কেন, আপনি আসলে সময় দিতে হবে। সময় না দিলে কোনো সম্পর্ক আসলে হবে না। সময় মেনটেন করতে হবে সময়, আর ভিডিও দেখতে হবে সবসময়ের জন্য, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। মানুষের সাথে কোনো সময়ের জন্য হিংসা প্রতিবাদ এগুলো করা যাবে না। আসলে আমার খুব পছন্দের খানা ডাল আর আলু ভর্তা, আমার খুব পছন্দের খানা, আসলে আমার খুব পছন্দ। আপনাদের কীরকম তা তো জানি না, তা আমার খুব পছন্দের খানা। তা আসলে ফেসবুকে যদি কাজ করেন আপনি ঠিকভাবে, যদি ইনকাম করতে চান, রানিং করতে চান, অবশ্যই আসলে ব্লগ ভিডিও বানাতে হবে, ছোটো ছোটো রিলস ভিডিও বানাতে হবে, সব কিছুই করতে হবে। ভালো কিছু করার, ভালো কন্টেন্ট ভালো তৈরি করতে হবে কন্টেন্ট। বিসমিল্লাহ। আপনার কন্টেন্ট যদি ভালো হয় সবসময়ের জন্য, তাহলে আপনার যদি ভিডিও যদি ভালো হয়, ভিডিও কন্টেন্ট যদি ভালো হয়, তাহলে আপনার আসলে আমি সময় দিতে পারছি না, আসলে আমার কিরাম যেন লাগতেছে নিজের কাছে, কিরাম লাগতেছে যে ফেসবুকে এত সময়ের প্রয়োজন। আসলে ফেসবুকে মোবাইলের পিছনে লাগে থাকা লাগবে, যে ভাব হয়েছে, মানে মোবাইল একটু নড়াচড়া হইলে, মানে মোবাইলের থেকে আপনি বেরোয় গেলে আপনার লাইক কমেন্ট নাই, এ নাই তা নাই, প্রচুর সমস্যা আসলে যা দেখতেছি এখন। আপনাদের বিষয় কীরকম হচ্ছে জানি না, মানে ফলোয়ারও আসতে চায় না। আসলে সময় না দিলে মানুষের লাইফে যাইতে হবে, অনেক কিছু করতে হবে। আসলে মেন কথা আসলে এটা, মানে যারা কর্ম করে, যাকে কর্ম করে, যারা কর্ম করে তাদের জন্য আমার মনে হয় না যে এরকম তারা সফলতা পাইতে গেলে অনেক টাইম লাগবে। আর যারা ফ্রি টাইম কাজ নিয়ে ইউজ করে, এটাই তাদের পারফেক্ট একটা জব হয়ে গেছে, পারফেক্ট একটা জব তাদের জন্য। তারা কলমে তো সফলতা ইনকাম করতেছে, তারা টাকা ইনকাম করতেছে। কিন্তু আমাদের জন্য তো আসলে পারফেক্ট না, আমাদের জন্য তো আসলে পরের গোলামিতে কাজ করতে হয় বিদেশে। আসলে আমরা কারোর জন্য, নিজের জন্য আসলে কোনো সময়ের জন্য কিছু করি না। আমরা যা কিছু করি আমাদের ফ্যামিলির জন্য করি। সবারই ফ্যামিলি আছে, প্রবাসী যারা থাকে তারা যে কত কষ্ট করে একমাত্র তারাই জানে, আর যারা প্রবাসী আছে তারা জানে যে প্রবাসীর লোক কীভাবে কষ্ট করে। আমরা একটা টাকার মেশিন, আসলে আমরা একটা টাকার মেশিন, আমরা টাকা ইনকাম করি। ঈদের সময় হয়তো আমি বেতন পাইছি, টাকা পাঠাইছি, আমার ফ্যামিলি আছে, মা বাবা আছে, যারাই থাকুক না কেন সবাই দেখেন যে আনন্দ ফুর্তি করতেছে, কিন্তু আমি যে কি করতেছি এখানে সেই খবরটাও কেউ নেয় না। তা আসলে প্রবাসী জীবনটাই খুব কষ্টের। তারপরে আপনাদের মাঝে একটু ভিডিও টিডিও ছাড়ি, আসলে ভালো লাগে। আসলে আপনাদের কিছু বন্ধুত্ব হয়ে গেছে আপনাদের সাথে এমন পর্যায়ে যে এটাতে বেরোনো আসলে এমন দুষ্কর হয়ে গেছে। মানে বেরোয় গেলে কিরম লাগবে, মানুষ সফলতার জিনিসটাই দেখে আসলে, যে মানুষ যে সফলতার পিছনে কি আছে এগুলো দেখে না কোনো সময়ের জন্য। তা আপনি যদি সফলতা আনতে চান তাহলে আপনি এর পিছনে আপনার কষ্ট করতে হবে। ইনশাল্লাহ কষ্ট করলে আপনি সফলতা আনতে পারবেন, আমার যতটুকু ধারণা। কারণ আমি যতটুকু বুঝি ফেসবুকে কাজ করতে এসে, এখন ফেসবুকে করেন, ইউটিউবে করেন, যেখানে করেন আপনি সময় দেন, আপনি হয়তো 6 মাস 1 বছর সময় দেন, এর পিছনে আপনার সফলতা অবশ্যই আসবে, আপনার সফলতা অবশ্যই আসবে। তা আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, অনেক লম্বা ভিডিও করে লাভ নেই। অনেক লম্বা ভিডিও এমনি 15 সেকেন্ডের ভিডিও কেউ দেখতে চায় না, আর কোনো আধা ঘন্টা 2 বেটা 2 3 4 মিনিট 5 মিনিট ভিডিও এগুলো কেউ দেখবে না। তা ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবার জন্য। ইনশাল্লাহ মনে হয় কালকের থেকে ডিউটি, দোয়া করবেন আমাদের জন্য, সব প্রবাসীর জন্য হাজার হাজার সালাম থাকবে স্বপ্নের জন্য, দোয়া করবেন সবাই সবার জন্য।